হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি এই যে তান্দুরি রুটি বানাচ্ছি। তো আমি এই আটা গুলিয়ে ফেলেছি, গোল গোল করে নিয়েছি। এখন এই যে বেলে নিচ্ছি সুন্দর করে। তো এখানে আমি ডিম, ইস্ট, কর্নফ্লাওয়ার, একটু সামান্য একটু সোডা, চিনি, দুধ দিয়ে, তেল, লবণ দিয়ে মিক্স করে নিয়েছি সুন্দর করে। তারপর আধা ঘন্টার জন্য এটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, ফুলেও গিয়েছে। তো আমি 5টার মতো করে নিয়েছি। তো এখানে আমি একটা দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুলে ফুলে গিয়েছে। এখন হয়ে গেছে এক সাইডটা। আমি চুলাতে একটু লাল করতে এটাকে দিয়ে দিব। হ্যাঁ, একটু ঘুরতে দিয়ে দেবো। আর যেহেতু আমার তো লোহার তাওয়া, এভাবে করে আমি একটা তৈরি করে নিই। দেখতে পাচ্ছেন আমার পুরা সামনের দিকটা হয়ে আসছে। আর আলতো হাতে এবার আমার সবটা উঠিয়ে নিতে হবে। দেখেন পিছনটাও লাল হয়ে আসছে সুন্দর করে। দেখেন দেখেন কি সুন্দর পিছন সাইডটা সুন্দর হয়ে আসছে। তো এই যে সামনের সাইডটাও সেম সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি এক একটা করে সবটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি পায়া রান্না করেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে, সুন্দর। সব কিছু দিয়ে বাগার বুগার দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এখন বাচ্চাকে খেতে দেব, গরম করে নিচ্ছি।
দেখতে সুন্দর আছে।
আমার তান্দুরি রুটি বানানো দেখেছেন। এবার পায়াটা গরম করে আমি দিয়ে দিচ্ছি খেতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।